নমস্কার বন্ধুরা, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবার নতুন বছর খুব ভালো কাটবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি গয়ায় পিণ্ড দিতে গিয়ে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল সেটার ব্যাপারে। তো আমি তোমাদের সাথে আছি রিতম, আর তোমরা যদি আমার ভিডিও ফেসবুক থেকে দেখো ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা আমাকে মেল করে পাঠিয়েছে প্রিয়াঙ্কা সেন দিদি কলকাতা থেকে। দিদি যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। আমার নাম প্রিয়াঙ্কা, আমার বাড়ি কলকাতায়। গল্পটা আমার জীবনে ঘটে দু হাজার তেরো সালে। ঘটনাটা এতটাই ভয়ানক যে যখন আমি মেল করছিলাম আমার গায়ে লিটারালি কাটা দিচ্ছিল। ঘটনাটা ঠিক এরকম ঘটে দু হাজার তেরো সালে, আমার বয়স কুড়ি বছর। আমাদের সংসারে আমি, মা আর বাবা এই তিনজনেই। তো জীবন খুব ভালো কাটছিল। আমার বাবা একজন সরকারি চাকরিজীবী মানুষ, আমাদের জীবনটা খুব ভালোই কাটছিল। দু হাজার তেরো সাল নভেম্বর মাস, আমি ডেটটা অ্যাকচুয়াল বলে দেবো চব্বিশ তারিখ, আমার জীবনের সবথেকে বাজে ডেট। এই ডেটে আমি আমার বাবাকে হারাই। শীতকাল, বাড়িতে বসে টিভি দেখছিলাম, সন্ধ্যা সাড়ে ছটা বাজে। পাশের বাড়ির এক দাদা দৌড়ে আসে, এসে একটা খুব বাজে খবর দেয়। বলে তোর বাবা ট্রেনে কাটা পড়েছে আমাদের স্টেশনে। স্টেশনটার নাম আমি এখানে উল্লেখ করলাম না আমার কিছু প্রাইভেসির কারণে। আমার হাত পা কেঁপে যায়। বলে তোর বাবার আইডেন্টি খুঁজে পাওয়া যাচ্ছিল না। আমি স্টেশনেই বসে চা খাচ্ছিলাম, তোর বাবার মুখটা দেখতে পেয়ে দৌড়ে তোর বাড়ি এলাম। আমার পায়ের তলা থেকে মাটি সরে যায়, সারা দুনিয়াটা মনে হচ্ছে ভেঙে পড়ে গেছে, চারিদিকটা নিস্তব্ধ হয়ে যায়, সারা গা ঠান্ডা হয়ে ওঠে। তারপর দেখতে দেখতে বাবার কাছে যাই দৌড়ে। বাবার ওই কাটা শরীর দেখে তো মাথা একদম ঘুরিয়ে যায়। মাকে বলাতে মা তো হাউ মাউ করে কেঁদে ওঠে। আমাদের সুখের জীবনটা দুঃখে নেমে আসে। চারিদিক কেরম একটা নিস্তব্ধে ছেয়ে যায়। কিন্তু এটা তো জীবন, এগিয়ে যেতে হবে। তো বাবার কে দাহ করার পরে, বাবার কাজ টাজ করার পরে ঠিক বারো দিন পরে বাবার শ্রাদ্ধ টাদ্ধ সব কমপ্লিট হয়।
বাবার শ্রাদ্ধর পর থেকে ঘটে এমন কিছু ঘটনা যেটা হয়তো কারোর সাথে না ঘটলে সে বুঝবে না। আমাদের যে বাড়িটা সেটা দুতলা বাড়ি। ফার্স্ট যে একতলা সেখানে আমি থাকতাম, আর সেকেন্ড ফ্লোরে বাবা আর মা থাকতো দুজনে। ঘটনাটা ঠিক এরম ঘটে, বাবার মরার পরে মাকে আমি ফার্স্ট ফ্লোরে পাঠিয়ে দিই আর আমি সেকেন্ড রুমে গিয়ে শুই, কারণ বাবা আর মা একসাথে থাকতো, মা একটু ভয় ভয় পাচ্ছিল। তো আমি সেকেন্ড রুমে যাই, তো মা ফার্স্ট ফ্লোরে ঘুমায়। আমার মনে হতে থাকে যে ঘরটাতে আমি শুয়েছিলাম সেখানে মা বাবা শুতো, আমার মনে হচ্ছিল রুমটাতে কন্টিনিউয়াস কেউ এদিক থেকে ওদিক হাঁটছে। তখন সাড়ে এগারোটা বারোটা বাজে। তারপরে না আমি লাইটটা জ্বেলে দিই। লাইটটা জ্বালার পরে ভাবতে থাকি হয়তো মনের ভুল। তো আমি সেই রাতে লাইটটা জ্বেলেই ঘুমাই, কম্বলটা গায়ে দিয়ে শুয়ে রয়েছি। আমার মনে হলো কেউ একটা আমার খাটের ওপরে হামাগুড়ি দিয়ে উঠলো। খাটের একটা শব্দ হয়, কাঠের যে খাটগুলো হয় না, যখন তুমি শোবে কেউ যদি খাটে ওঠে একটা ক্যাচ করে আওয়াজ হয়, সেরকম একটা আওয়াজ আমি শুনতে পারলাম আর খাটটাও নড়ে গেল। আমি একটুখানি উঠে বসলাম। মনে হচ্ছে রুমটার মধ্যে না কেমন একটা ঠান্ডা আবহাওয়ায় ভরে যাচ্ছে, আর কেমন যেন গা হাত পাটা ভারী হয়ে যাচ্ছে। আর আমি যে উঠে নিচে যাব একতলায়, সেই ক্ষমতাটা আমার মধ্যে নেই। আমার চারিদিক কিরম একটা গরম হয়ে যাচ্ছে। তারপর আমার বাদিকে, মানে মাথায় আমি যেখানে শুয়েছিলাম তার বাদিকে একটা জানলা ছিল। আমি না জানলাটার দিকে একবার চোখ যায় আমার, আমি যেটা দেখি সেটা হয়তো সারাটা লাইফ আমাকে মনে রাখতে হবে। আমি দেখি জানলার বাইরে দুতলায় আমার বাবা দাঁড়িয়ে রয়েছে। জানলার বাইরে পুরো একদম আমার বাবা লম্বা চওড়া মানুষ ছিলেন, একদম লম্বা চওড়া হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর বাবার গায়ে কোনো জামা নেই, বাবার চোখ লাল, আর বাবাকে না ঠিক আগের মতো দেখতে লাগছে না। আমার বাবা যখন আমায় দেখতো মা ছাড়া কিছু বলতো না, কিন্তু সেই দিনের রূপটা একটু অন্যরকম। বাবার চোখ একদম লাল। আমি তো প্রথমত বাবাকে দেখে কেঁদে ফেলি, বাবা তুমি এসেছো বাবা। কিন্তু এটা যে আমার বাবা সেটা আমি চিনতে পারছি না, কারণ আমার বাবা একটা হাত তুলে জানলার মধ্যে না মুঠো করে টোকা মারে। বাবা ইশারা করে জানলাটা খুলতে বলছে। আমি জানি না আমার কি হলো, আমি জানলাটার দিকে এগিয়ে জানলাটা খুলে দিলাম।
খোলার সঙ্গে সঙ্গে বাবার হাত, বাবা কিন্তু প্রচণ্ড একজন ফর্সা মানুষ, বাবা আমার গলাটা টিপে ধরলো, কিন্তু যেই হাতটা দিয়ে ধরলো সেই হাতটা একদম কুচকুচে কালো, আর গলাটা ধরে না আমাকে একদম দেয়ালে সেটে রেখে দিয়েছে। আমি কিচ্ছু করতে পারছি না, দম নিতে পারছি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি কি করবো, এদিক ওদিক ছটফট ছটফট করতে করতে না দিলাম একটা বাড়ি। আমার হাতের সামনে একটা লাঠি ছিল, ওটা পড়ে গেল। পড়ে যাওয়ার পরে না বাবা আমাকে ছেড়ে কোথাও একটা উধাও হয়ে যায়। আমার সারা শরীর হালকা হয়ে যায়, আর ঘর থেকে মনে হচ্ছে কি একদম একটা ঠান্ডা ও আবহাওয়া ওই জানলা দিয়ে বেরিয়ে গেল, একটা ধোঁয়ার মতো কিছু। আমি আর কোনো দিকে না তাকিয়ে দৌড়ে বাইরে যাই। বাইরে গিয়ে মায়ের রুমে যাই। মায়ের দরজার মধ্যে গিয়ে দাব দাব করে বাড়ি দিতে থাকি। মা দৌড়ে এসে দরজাটা খোলে, আর মাকে দেখে মনে হচ্ছে মা প্রচণ্ড ভয় পেয়ে রয়েছে। আমি মাকে জিজ্ঞেস করলাম, কি কিছু হয়েছে নাকি? মা আমাকে বললো, না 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 কি কিছু হয়নি, তুই একটা কাজ কর না, আজ রাতে আমার সাথেই শুয়ে পড়। আমিও আর মাকে কিছু বললাম না, একসাথে শুয়ে পড়লাম। পরের দিন সকালে মা যেটা বলল, আমার মাথা কাজ করা বন্ধ করে দিল। মা বলল, মা নাকি শুয়েছিল, মা দেখতে পারলো বাবা দরজাটা খুলে দৌড়ে মায়ের কাছে এসে বলছে, কি গো কি গো, চলো চলো চলো, মেয়ে এখন ঘুমাচ্ছে, চলো তোমাকে নিয়ে যাব। আমার মা নাকি বলল আবার, কোথায় যাব, তুমি না মরে গেছো? আমার বাবা নাকি এবার রাগ দেখিয়ে বলল, অনেক হয়ে গেছে, আমি ওই অন্ধকার জগতে একা পড়ে রয়েছি, প্রথমে তোকে মারবো, তোর মেয়েকে মারবো, তারপর আমরা ওই জগতে গিয়ে একসাথে সুখে থাকবো। মা যখন না করলো, মায়ের গলা নাকি বাবা টিপে একদম খাটের তলায় ঢুকিয়ে দিচ্ছিল। মা কোনো রকম ভাবে নিজের হাতটাতে একটা বাড়ি দিল জানলার মধ্যে, যেমন আমি করেছিলাম। ঠিক তখনই বাবা কোথাও উধাও হয়ে যায়। এগুলো শোনার পর থেকে না মনটা আর ভালো লাগতো না। আমি যখন কলেজ যেতাম মনে হতো পেছনে কেউ আসছে। মা নাকি যখন বাড়িতে কাজবাজ করতো মার মনে হতো কেউ দেখছে। আর রাতের বেলা বাড়িতে উৎপাত শুরু হয়ে যেত, মনে হচ্ছে রান্নাঘরে গিয়ে কেউ বাসন ফেলছে, মনে হচ্ছে দুতলায় কেউ লাফানো শুরু করে দিয়েছে, মনে হচ্ছে কেউ চিৎকার করে কাঁদছে, বাড়ির চারিদিক দিয়ে মনে হচ্ছে কেউ হাঁটছে। শেষে আমি ডিসিশন নিলাম, আমার মামার ছেলে মানে আমার ভাই, আমার ভাইকে নিয়ে আমি গয়ায় যাব বাবার নামে পিণ্ড দিতে, বাবার যাতে আত্মার শান্তি পায়। কারণ আমার বাবার বাড়ি ফেরার খুব ইচ্ছা ছিল, হয়তো কোনোভাবে ট্রেনের সাউন্ড শুনতে পাইনি বা অন্য কোনো কারণে আমার বাবা কাটা পড়ে যায়। তো যেমন ভেবেছি ওরমই কাজ, আমরা বেরিয়ে পড়লাম। তো সেদিন না অনেকটা রাত হয়ে গেছিলো, তো আমরা একটা রুম নিই, দুটো রুম নিই, ওখানে একটাতে আমি একটাতে আমার ভাই থাকে।
হঠাৎ করে না রাত তখন বাজে হচ্ছে দুটো, আমার ভাই আমায় ফোন করে। ফোনটা ধরার সঙ্গে সঙ্গে আমার ভাই বলে, দিদি দিদি তুই আমার রুমে আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। আমি না ভয়তে দৌড়ে ওর রুমে যাই। গিয়ে যেটা দেখি সেটা বিশাল ভয়ঙ্কর একটা জিনিস। আমার ভাইয়ের মাথা দিয়ে গল গল করে রক্ত পড়ছে, ওর পুরো জামা টামা ভেজা রক্তে। আমি বলি, কি হয়েছে, কি হয়েছে তোর? ও যেটা বলল সেটা শোনার পর আমার আমরা বুঝতে পারলাম যে বাবাও চায় না যে বাবা শান্তি পাক। বাবা তখনই শান্তি পাবে যখন আমাকে আর মাকে নিয়ে যাবে। ঘটনাটা আমার ভাইয়ের সাথে এরম ঘটেছিল। আমার ভাই ঘুমাচ্ছিল, ভাই মনে করলো রুমের ভেতরে কেউ একটা ঢুকলো, কিন্তু হ্যাঁ ভেতর দিয়ে গেট লক ছিল। ভাই অতটা খেয়াল না করে ভাবলো আমি এসছি। ও লাইটটা জ্বাললো, ও দেখলো একটা ছায়ার মতো কিছু ঘরের একদম কোনায় গিয়ে বাবু হয়ে বসলো। ও না প্রথমে একটুখানি অবাক হয়ে গেল, নিজের চোখ ডলতে থাকলো। চোখ ডলার পরে দেখলো না ওখানে কিছুই নেই। ও ভাবলো হয়তো মনের ভুল। ও শুয়ে পড়লো। শুয়ে পড়ে বাদিকে যেই কাঁধ হলো, ও দেখলো একটা পোড়া চেহারার লোক, পুরো আমার বাবার মতো দেখতে, ওর পাশে শুয়ে রয়েছে আর ওর দিকে হাসছে। ও ছিটকে খাট থেকে নেমে গিয়ে চিৎকার দিতে গেল। হঠাৎ করে পোড়া অমানুষ লোকটা, মানে যে মানুষ নয়, সে ওর মুখটা চেপে ধরলো। ওর সারা গা ভারী, ওর মাথাটা ধরে দিয়ালে কন্টিনিউয়াস প্রায় সাত আটবার বাড়ি দিয়েছে। আর একটা কথা কানের সামনে বলে যাচ্ছে, আমি মুক্তি পাবো না, আমার মেয়ে, আমার বউ, এদের ছেড়ে আমি মুক্তি চেতে চাই না, আমি নিয়ে যাব, তুই পিণ্ড দিবি তোকেও মেরে ফেলবো, সব মরবে, আজই মরবে সব। বাবার এই কথাটা ওর কানে আজও ভাসে। ও তখন আমাকে ফোন করলো, ওর সারা গায়ে রক্ত। আমি রিসেপশনে গিয়ে সঙ্গে সঙ্গে একটা ব্যান্ডেজ এনে ওর মাথায় ব্যান্ডেজ করানো হলো। রিসেপশনের লোক তো অবাক যে এত রাতে মাথা ফাটলো কি করে ছেলেটার। আমি তখন একটা মিথ্যে কথা বললাম, খাট থেকে পড়ে গেছিলো, আপনাদের চৌকিতে লেগে ওর মাথাটা ফেটে গেছে। ওরা আর বেশি কিছু জিজ্ঞেস করলো না। পরের দিন পিণ্ডদান যখন আমি করতে যাই গয়ায়, সেই টাইমটায় বিশ্বাস করো ওখানে এত ঠাকুর মশাই, আমাকে যেই ঠাকুর মশাই দেখছে না সেই বলছে আজকে হবে না কালকে আসুন, আজকে হবে না কালকে আসুন। আর আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে। ওদের একটা যোগ থাকে, ও যখনই আমার যোগ দেখতে যাচ্ছে আর আমার বাবার যোগ দেখতে যাচ্ছে না, ওরা না করে দিচ্ছে, বলছে আজকে হবে না কালকে আসুন। তো যেমন কথা যে আমি যেদিন গেছিলাম সেদিন তো আর হলো না, তার পরের দিনও গেলাম হলো না, তার সেই রাতে আমরা আবার হোটেলটায় ফিরে যাই। হোটেলটায় ফিরে যাওয়ার পরে বিশ্বাস করবে না, আমি যে জিনিসটা অনুভব করি আমার রুমে, সেটা হয়তো আমার জীবনে একটা খুব ভয়ানক জিনিস। আমার মনে হতে থাকে রাত প্রায় তিনটে বাজে, ওরকম টাইমে আমার মনে হতে থাকে একটা কান্নার শব্দ আমার খাটের একদম কোণা থেকে আসতে থাকে। আমি উঠে বসে যখন কোণার দিকে তাকাই, আমি দেখি আমার বাবা বসে বসে কাঁদছে আর নিজের মুখে নখ দিয়ে আঁচড় দিচ্ছে। আমি না উঠে বলতে থাকি, কি চাও তুমি, কি চাও, ভয় দেখাচ্ছ আমাদেরকে? শান্তির জন্য এসছি তোমার, তুমি যাতে ভালো থাকো। এইবার বাবা আমার দিকে ঘুরে তাকায়। আমি দেখি আমার বাবার মুখের মধ্যে একটা বড় কাট আছে, মানে পুরো কেটে গেছে মুখটা, যেমন ট্রেনে যখন কাটা পড়েছিল না, গলার মুখে একটা কাট পড়ে গেছিল, পুরো ওই চেহারার আমার বাবা না একদম উঠে দাঁড়ায়। আর এত ভয়ানক লাগছে, মনে হচ্ছে না আমি একটা অন্য জগতে চলে এসেছি, এই মানুষটা পৃথিবীর না, অন্য কোনো জগৎ থেকে এসেছে। বাবা আমার দিকে বড় বড় চোখ করে তাকায় আর বলে, কেউ আমার কিচ্ছু করতে পারবে না, কালকে যাবি, কালকেও হবে না, আর হ্যাঁ তোকে তো আমি মারবই, তোর মাকেও মারবো, তুই এখানে এসছিস না, আগে তোকে মারবো যাতে তুই আমার শান্তি কামনা না করতে পারিস, আর তারপরে তোর মাকে মারবো, আ আমরা তিনজনেই শান্তি পেয়ে যাবো তখন। হি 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 হি। উধাও হয়ে গেল বাবা। সেই রাতে আমার আর কোনো ক্ষতি করেনি। পরের দিন আমার ভাইকে জিজ্ঞেস করলাম, আজকে ঘুম হয়েছে তো? ও বলল, দিদি আমি না বাড়ি চলে যাব, আমার আর ভাল লাগছে না, মনে হচ্ছে না কেউ আমাকে বারবার ওই বাইরে দিয়ে ডাকে, আর মনে হয় কি বাইরে দিয়ে কেউ একটা কান্নার শব্দ, আর আর মনে হয় আমার ঘরের মধ্যে কেউ একটা হাঁটা চলা করছে, আমাকে ভয় দেখাচ্ছে, আর আমার খাটের মধ্যে না ঘুষি মারছে এসে এসে। ওর কথা শুনে আমি বুঝতে পারলাম এগুলো কি হচ্ছে, কিন্তু আমি কিছু করার সাহসটা পেলাম না। আমি কি করলাম, গয়ায় গেলাম, কিন্তু আজকেও বলল যোগ নেই, হবে না। তো আমি আবার ফিরে আসতে লাগলাম হোটেলের দিকে। আসার সময় এইবার মনে হলো যখন আমি সিঁড়ি থেকে ওপরের দিকে উঠছি, আমার কেউ একটা পা ধরে খুব জোরে টান দেয়, আমি পড়ে গিয়ে একদম সিঁড়ি থেকে গড়াতে গড়াতে একদম নিচে চলে আসে, আমার মাথা টাথা ফেটে যায়, চারিদিকে লোকে লোক হয়ে যায় আমায় দেখে। আমি না ওই রক্ত নিয়ে খুব রেগে যাই, আর আমি দৌড়াতে থাকি একটা পুরোহিতের কাছে, আমি খুব নাম শুনেছি ওনার, গিয়ে ওনাকে সব খুলে বলি। উনি আমাকে দেখেই বলে, তোর বাবা মুক্তি চায় না, তোর বাবা চায় তুই তোর মা মরবি, মরে ওর সাথে গিয়ে থাকবি। আমি ওনার পায়ে পড়ে যাই, পড়ে গিয়ে বলি, আমি আপনাকে যা বলবেন তাই দেবো, যা করতে বলবেন করব, কিন্তু আমাকে মুক্তি দিন, আমি আর পারছি না, আমার খুব ভয় লাগছে এবার।
উনি আমাকে একটা তাবিজ দেয়, আমার ভাইকে একটা তাবিজ দেয়, আর বলে যখন তোরা হোটেলে শুবি একটা সাদা পাউডারের মতো দেয়, বলে হোটেলের দরজায় গন্ডিতে দুজন দিয়ে শুবি, তাহলে কি হবে, ওই যে প্রেত আত্মা আছে বা তোর বাবার যে আত্মা আছে সে ঘরে ঢুকতে পারবে না। আমি সেই রকম আগে একটুখানি ডাক্তার দেখাই, মাথার মধ্যে ব্যান্ডেজ করি, দেন আমি যাই রুমের ভেতরে, আর ভাইকেও বলি তুইও গিয়ে বর্ডারটা দিয়ে দে। আমরা খাওয়া দাওয়া করে রুমে গিয়ে বর্ডারটা দিয়ে দিই। সেই রাতে বিশ্বাস করো আমি এক ফোঁটা ভয় পাই না। কিন্তু হ্যাঁ, আমার আর আমার ভাইয়ের একটা এক্সপিরিয়েন্স হয়, বাইরে দিয়ে আমাদের মনে হয় কেউ একটা আমাদের কন্টিনিউয়াস বাইরে ডাকছে, আয় মনা, মনায়, মনা, মনায়। আমরা সেই রাতে এই অনুভবগুলো প্রচণ্ড করি। দেন তারপর আমরা নিচে যাই। নিচে যাওয়ার পরে আমরা পরের দিন ওই পুরোহিতের কাছে যাই। উনি আমাদের থেকে কিছু টাকা নেয় আর একটা বড় যজ্ঞের ব্যবস্থা করে। যজ্ঞের ব্যবস্থা করার পরে উনি বলে যে এই একটা হাঁড়ির মতো যায়, বলে ওটা জলে ফেলে দিয়ে আসো, তোমার এইটা জলে ফেলে দিয়ে আসলেই তোমার বাবার আত্মার শান্তি পাবে, কিন্তু তুমি আর পেছন ঘুরে তাকাবে না, আর কেউ ডাকলে শুনবে না। আমি ওনাকে আবার উল্টে কোশ্চেন করি, কে ডাকবে আমাকে? উনি বলে তোমাকে ডাকবে আমি জানি, কিন্তু যদি তুমি ঘুরে তাকিয়েছো তোমার মায়ের ক্ষতি হয়ে যাবে। আমি বলি ঠিক আছে, আমি ঘুরে তাকাবো না। আমি গেলাম, গিয়ে না গঙ্গায় যেই ওই মাটিটা ফেলতে লাগলাম, আমার পাশ থেকে পুরো আমার বাবার গলায় বলতে লাগলো, করিস না, করিস না, আমি মুক্তি পেতে চাই না, করিস না, করিস না, প্লিজ আমাকে করিস না, আমি মুক্তি পেতে চাই না, করিস না। আমি কোনো দিকে না তাকিয়ে আমি খালি কাঁদতে থাকি আর ওইটা ফেলতে থাকি। ফেলে ওই পুরোহিত পুরোহিত মশাইয়ের কাছে এসে ওনার কাছে বসে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিই। উনি বলে যা বাড়ি চলে যা, আজ থেকে তোর বাবা মুক্তি পেয়ে গেল। বাড়িতে যাওয়ার পরে মাকে বলি, মা বলে আমার শরীর মনে হচ্ছে হালকা হয়ে গেল, শরীরে মনে হচ্ছে কেউ বস্তা চাপিয়ে দিয়েছিল, পুরো হালকা হয়ে গেল। আমার মনে হচ্ছে যে না, বাড়িটাও হালকা হয়ে গেছে। আমি তারপর থেকে সেকেন্ড রুমে ঘুমিয়েছি। আজ পর্যন্ত বাবাকে স্বপ্নে অনেকবার দেখেছি, বাট সামনে আর কোনোদিন সেই অনুভবগুলো করিনি। তো আমি এখানে আমার বাবার দোষ দেব না, একটা মায়া কাজ করে। বাবা আমাকে আর মাকে খুব ভালোবাসতো, যেহেতু উনি অকালে চলে যায়, ওনার বয়সও সেরকম হয়নি, ফর্টি সেভেন এইট ওরকম বয়স, সেই টাইমে আমার বাবা চলে যায়। তো ওনার একটা ইচ্ছা ছিল আমাদের সাথে থাকবে, তাই এটা করেছে। যদি গল্পটা ভালো লাগে অবশ্যই তোমার শ্রোতাদের পড়ে শুনিও।
তো আজকের গল্পটা একটুখানি অন্যরকম একটা রিলেশনশিপ আমরা দেখতে পেলাম। তো গল্পটার মধ্যে না ইমোশনাল দিকটা খুব একটা বেশি। তো তোমরাও কি মনে করো যে মানুষ মরে যাওয়ার পরেও মানুষের আত্মাটা বেরিয়ে যায় কিন্তু মায়া কমে না? যদি আমার কথা ঠিক হয় তাহলে কমেন্টে জানিও, আর গল্পটা কেমন লাগলো সেটাও জানিও। আর হ্যাঁ, শেয়ার করে তোমার বন্ধুদেরও ভয় পাওয়ার একটা সুযোগ করে দিও। লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখলে ফলো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য এইটুকু। ভয় পাওয়াতে ফিরে আসবো আবার একটা নতুন এপিসোডের সাথে, নতুন গল্পের সাথে। আজকের।